স্কুল ছুটির ঘণ্টা বাজল। ক্লাসের দরজা খুলতে হাসি মুখে বেরিয়ে এলো দুই বন্ধু, রায়হান আর আয়েশা। স্কুলের গেট পেরোতেই রায়হান বলল,
আজ ম্যাথস টেস্টটা বেশ ভালো হয়েছে, তাই না?
আয়েশা হেসে বলল,
হ্যাঁ, কিন্তু তুমি আবার নিশ্চয় ফুল মার্কস পাবে।
দুজনে পাশাপাশি হেঁটে শহরের রাস্তা পেরিয়ে গ্রামের রাস্তায় পৌঁছাল।
হঠাৎ আয়েশার পায়ে ছোট একটা পাথর লাগল, সে কেঁদে ফেলল। রায়হান দ্রুত থেমে তার পা থেকে পাথরটা সরিয়ে দিল।
এবং তার পায়ে কি যেন একটি লাগিয়ে দিল এবং তার পা ভালো হয়ে গেল। আয়েশা অবাক হয়ে গড়ল,
তুমি তো পুরো ডাক্তার হয়ে গেছো।
রায়হান বলল,
বন্ধুদের জন্যই শিখেছি।
আয়েশার মন ভালো হয়ে গেল। আবার দুজনে হাঁটা শুরু করল। পথে একটি কুকুরছানা তাদের সামনে এসে লেজ নাড়ল। আয়েশা তাকে আদর করল। রায়হান তার পকেট থেকে বিস্কুট বের করে কুকুরছানাকে খেতে দিল। কুকুরছানাটা খুশি হয়ে লাফাতে লাগল।
সূর্য ডুবতে শুরু করেছে, আকাশ লাল হলুদ আলোয় ভরে উঠেছে এবং তারা হাঁটতে লাগল। এভাবেই গল্প করতে করতে তারা বাড়ির সামনে পৌঁছে গেল। আয়েশা হাত নেড়ে বলল,
কাল আবার দেখা হবে, ঠিক আছে?
রায়হান ধীর গলায় বলল,
অবশ্যই, বন্ধুত্ব কখনো ছুটি নেয় না।
এবং দুজন তাদের নিজ নিজ বাড়ির দিকে ছুটে গেল। একটা সুন্দর দিন শেষ হলেও বন্ধুত্বের গল্পটা রয়ে গেল চিরদিনের জন্য।
এই রকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বন্ধুরা, গুড বাই।